হাসিনা সরকারের ওপর নিষেধাজ্ঞা এখন সময়ের দাবি। এবং সর্বশেষ জানাবো, জুলাইয়ে রিজার্ভ কমল 130 কোটি ডলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা সরকারের ওপর নিষেধাজ্ঞা এখন সময়ের দাবি। Bangladesh এ এক লীগের শাসনের মাধ্যমে হাসিনা সরকার জনগণের ঘাড়ে চেপে বসেছে। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় জনগণের চাহিদা ও মতের প্রতিফলন ঘটে, আর স্বৈরাচারী ফ্যাসিস্ট ব্যবস্থায় ব্যক্তি ও গোষ্ঠীর ইচ্ছা ও স্বার্থ প্রতিফলিত হয়। শেখ হাসিনা সরকার মূলত একটি স্বৈরাচারী ও ফ্যাসিস্ট সরকার। বিনা ভোটে ক্ষমতা দখলে রাখার শেখ হাসিনা সরকার এহেন কোনো অপকর্ম নেই যা করছে না বা করেনি। জনগণের ইচ্ছার বিরুদ্ধে জোর করে ফ্যাসিস্ট হাসিনা ও তার ফ্যাসিস্ট সরকার Bangladesh এর মানুষের ওপর জগদ্দল পাথরের ন্যায় বসে আছে। শেখ হাসিনা ও তার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এখন সময়ের দাবি। কেন আন্তর্জাতিক মহলের এই নিষেধাজ্ঞা আরোপ করা উচিত সে বিষয়ে আজকের লেখায় আলোকপাতের চেষ্টা থাকবে। প্রথমে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করা যাক। আওয়ামী লীগ সরকার 2008 সালে 29 ডিসেম্বর ক্ষমতায় আসার পরপরই 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি বিডিআর সদর দফতরে হত্যাকাণ্ড চালায়। এই হত্যাকাণ্ড রাজধানীর পিলখানা হত্যাকাণ্ড আলোচিত। এই হত্যাকাণ্ডে 57 জন দেশপ্রেমিক অফিসারকে নৃশংসভাবে হত্যা করা হয়। স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার প্রতীক এই বাহিনীকে ফ্যাসিবাদের সহায়কে রূপান্তর করা হয় এই হত্যাকাণ্ডের মাধ্যমে। এই হত্যাকাণ্ডের সাথে যে শেখ হাসিনা ও তার পুত্র সজীব ওয়াজেদ জয় সরাসরি জড়িত ছিল তা জয়ের একটি লেখা থেকে স্পষ্ট বোঝা যায়। পিলখানা হত্যাকাণ্ডের আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত একটি পত্রিকায় জয় বলেছিলেন, Bangladesh এর সেনাবাহিনী এবং Bangladesh প্যারামিলিটারি বাহিনীতে ইসলামিক জঙ্গি প্রবেশ করানো হচ্ছে, এর বিরুদ্ধে একটা প্রতিশোধ নিতে হবে, এর বিরুদ্ধে একটা অ্যাকশন নিতেই হবে। সেদিন যুদ্ধের সকল সরঞ্জাম নিয়ে সেনাবাহিনী মূর্তির মতো পিলখানার সামনে দাঁড়িয়েছিল। শুধু হাসিনার অনুমতির অভাবে এই 57 জন দেশপ্রেমিককে রক্ষায় সেনাবাহিনী কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দ্বিতীয় ধাপে Bangladesh জামায়াতে ইসলামের শীর্ষ পর্যায়ের নেতাদের রাজাকার, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী তকমা লাগিয়ে জুডিশিয়াল হত্যাকাণ্ড চালায়, যা আইনের ভাষায় জুডিশিয়াল কিলিং বলে পরিচিত। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সাজিয়ে এই বিচারের মাধ্যমে বিরোধী কণ্ঠকে চুপ করানোর প্রথম ধাপ সম্পাদন করে ফ্যাসিস্ট হাসিনা।
2010 সালে কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে সরকারের এই হীন উদ্দেশ্য সফল হয়। হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়। দলটির নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডের রায়ের পর দেশের মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে শতাধিক মানুষের প্রাণ কেড়ে নেয়। এরপর আসা যাক স্বাধীন Bangladesh এর সবচেয়ে নির্মম গণহত্যার আলোচনায়। 2013 সালের 5 মে র্যাব ও বিজিবি যৌথভাবে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতের ওপর এক নারকীয় হত্যাযজ্ঞ চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন সিকিউর শাপলা। যদিও সরকারের হিসেবে এতে 69 জন নিহত হয়, কিন্তু হেফাজতের দাবি তা হাজারেরও ওপর। মূলত শান্তিপূর্ণ একটি সমাবেশে এই নৃশংস হত্যাকাণ্ডের মাধ্যমে ফ্যাসিস্ট এই সরকার তার ফ্যাসিজমকে আরও এক ধাপ এগিয়ে নেয়। শেখ হাসিনা সরকারের আরেকটি বড় অপকর্ম হচ্ছে তার পোষা বাহিনী দিয়ে বিরোধী মতের মানুষকে গুম, খুন ও নির্যাতন করা। তার এই কুকর্মের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র গত বছরের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে Bangladesh এর এলিট ফোর্স নামে পরিচিত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর 6 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যুক্তরাষ্ট্র জানায়, র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা 2009 সাল থেকে প্রায় 600টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, 600 এর বেশি লোকের গুম হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। যদিও আওয়ামী লীগ সরকার তাদের স্বভাবসুলভ ভঙ্গিতে বরাবর এসব অভিযোগ অস্বীকার করে আসছে। শেখ হাসিনা সরকার জানে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকলে, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা থাকলে তারা আস্থা করে নিক্ষিপ্ত হবে, যার কারণে ফ্যাসিস্ট হাসিনা নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি হত্যা করেছে 2014 ও 2018 সালের রাতের ভোট ডাকাতির মাধ্যমে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের গণতন্ত্রের ভিত্তিকে হত্যা করে ক্ষমতায় টিকে থাকাটা কি নিষেধাজ্ঞা পাওয়ার যোগ্য নয়? আমরা জানি গণমাধ্যম একটি রাষ্ট্রের আয়না হিসেবে কাজ করে। গণমাধ্যম একটি গণতান্ত্রিক দেশের চতুর্থ খুঁটি হিসেবে সরকারের দোষ ত্রুটি তুলে ধরে। কিন্তু হাসিনা গণমাধ্যমকে শুধু নিয়ন্ত্রণে রাখেনি, গলা টিপে হত্যা করেছে নিরপেক্ষ ও বিরোধী মতাদর্শের গণমাধ্যমগুলোকে। Channel one, Diganta television, Islamic TV ও আমার দেশের মতো জনপ্রিয় ও সরকারের অপকর্ম প্রকাশকারী গণমাধ্যমগুলোকে বেআইনিভাবে বন্ধ করেই থেমে থাকেনি ফ্যাসিস্ট হাসিনা, জেলে পড়েছে সাংবাদিকদের। দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে টাকা আত্মসাতের সাজানো একটি মিথ্যা অভিযোগে জেলখানায় পাঠিয়ে ফ্যাসিস্ট হাসিনা তার স্বেচ্ছাচারিতাকে আরও স্পষ্ট করেছে। যদিও অসুস্থ এই মানুষটি দীর্ঘদিন কারাবন্দী থাকার পর মানবিক দিক বিবেচনায় নিয়ে শর্ত সাপেক্ষে তাকে নিজের বাসভবনে থাকার অনুমতি দেয় হাসিনা।
কিন্তু মাঝে মধ্যে ফ্যাসিস্ট কায়দায় বিএনপি বেশি বাড়াবাড়ি করলে খালেদা জিয়াকে আবারও জেলে পাঠানোর কথা বলে শাসাতে ভুল করেন না। বিচার বিভাগও যে ফ্যাসিস্ট শাসকের হাতিয়ারে পরিণত হয়েছে, এটাই তার উৎকৃষ্ট উদাহরণ। মানুষের কণ্ঠরোধে ফ্যাসিস্ট হাসিনা পুরোপুরি সফল। মানুষের বাক স্বাধীনতা আজ নির্মম ইতিহাস। দেহ আছে কিন্তু প্রাণ নেই, এরকম অবস্থায় এখন দেশের সাধারণ মানুষ। এর বহুবিধ কারণের একটি হচ্ছে বিভিন্ন ধরনের দমনমূলক আইন। এর মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইন 2018 অন্যতম। সোশ্যাল মিডিয়ায় সরকারের অপকর্মের সমালোচনা না করতে পারে সে লক্ষ্যে মূলত এ আইনের সূত্রপাত। এছাড়াও রয়েছে communication technology act 2006, anti terrorist act 2009 এবং বিশেষ ক্ষমতা অধ্যাদেশ 74। এইসব কালো আইনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার দেশের মানুষের মধ্যে এক ধরনের ভীতি সঞ্চার করে রেখেছে। 2013 সালের 1 ফেব্রুয়ারি সরকার নিরীহ জনগণের ওপর এক বিভীষিকাময় হত্যাযজ্ঞ চালিয়ে শতাধিক মানুষকে হত্যা করে। এছাড়া দক্ষিণের জেলা সাতক্ষীরার হত্যাকাণ্ডও হয়তো সবার জানা। 2013 সালে বিজয়ের মাসে সরকারের হীন উদ্দেশ্য বাস্তবায়নে হাতিয়ার র্যাব, পুলিশ ও Bangladesh বর্ডার গার্ড একটি হত্যাযজ্ঞ চালায়। সেই হত্যাকাণ্ডে পার্শ্ববর্তী দেশ ভারতের সেনাবাহিনীরও সংশ্লিষ্টতা ছিল বলেও গুরুতর অভিযোগ রয়েছে। এছাড়াও ফ্যাসিস্ট এই সরকার নাটকীয় কায়দায় 2669 জন নিরীহ মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে। সেই সাথে ধর্ষণ, নারী নির্যাতন, উন্নয়নের নামে বিদেশে টাকা পাচার, ব্যাংক লুট, শেয়ার বাজার কেলেঙ্কারির মতো অসংখ্য ঘটনা তো আছেই। ফ্যাসিস্ট এই শাসকের কবল থেকে দেশকে মুক্ত করতে দেশের মানুষ তাদের সর্বস্ব দিয়ে গণতান্ত্রিক উপায়ে লড়াই অব্যাহত রেখেছে। বন্দুকের মুখে দীর্ঘদিন গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে নেওয়া অসম্ভব। গণতান্ত্রিক ধারায় এই ফ্যাসিস্ট সরকারকে হটানো এখন অসম্ভব, যেহেতু গণতন্ত্রের সবগুলো দ্বার আজ রুদ্ধ। স্বভাবসিদ্ধ তাড়নাতেই মানুষ মুক্তির জন্য সহিংস পথ বেছে নেবে, যদি না গণতন্ত্রের দ্বার উন্মুক্ত হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমাদের আহ্বান, একটি মুক্ত পৃথিবীতে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ফ্যাসিস্ট এই শাসককে বাধ্য করুন গণতন্ত্রের দ্বারগুলো উন্মুক্ত করে দিতে, নয়তো ভবিষ্যৎ সহিংস Bangladesh এর দায় আপনাদের ঘাড়েও বর্তাবে। আপনারাই সিদ্ধান্ত নিন, আপনারা কি আরেকটি উত্তর কোরিয়া বা মিয়ানমার চান? মুসোলিনি হিটলারের প্রেতাত্মাদের অবাধ বিচরণের সুযোগ করে দেবেন, নাকি গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে আপনারা আপনাদের দায়িত্বের প্রতি শ্রদ্ধাশীল হবেন?
জুলাইয়ে রিজার্ভ কমল 130 কোটি ডলার। দেশে 10 মাসের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স এসেছে জুলাই। জুনের তুলনায় গত মাসে 63 কোটি ডলার বা প্রায় 25% কম রেমিটেন্স এসেছে। প্রবাসী আয়ে বড় পতনের এ ধাক্কা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপর পড়েছে। জুলাইয়ে রিজার্ভ কমেছে প্রায় 130 কোটি বা 1.30 বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংক থেকে গতকাল রিজার্ভ ও রেমিটেন্সের এ তথ্য জানানো হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত 30 জুন আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে দেশের রিজার্ভ ছিল 21.78 বিলিয়ন ডলার। 31 জুলাই তা 20.48 বিলিয়ন ডলারে নেমে এসেছে। তবে ব্যবহারযোগ্য নিট রিজার্ভ এখন 15 বিলিয়ন ডলারের কম বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। দেশের ইতিহাসে সর্বোচ্চ 48 বিলিয়ন ডলার রিজার্ভ ছিল 2021 সালের আগস্টে। ওই সময় Bangladesh ব্যাংকের নিজস্ব হিসাবায়ন পদ্ধতি অনুসারে গ্রস রিজার্ভ ছিল 48 বিলিয়ন ডলার। এরপর থেকে ধারাবাহিক ক্ষয় চলছে। টানা পতনের পর জুনে এসে রিজার্ভের পরিমাণ কিছুটা বেড়েছিল। এক্ষেত্রে ভূমিকা রেখেছিল রেমিটেন্সের বড় প্রবৃদ্ধি, আন্তর্জাতিক মুদ্রা তহবিল সহ বিভিন্ন দেশ ও সংস্থা থেকে পাওয়া ঋণ। গত 29 মে বিপিএম 6 অনুসারে দেশের রিজার্ভ ছিল 18.72 বিলিয়ন ডলার। 30 জুন তা বেড়ে 21.78 বিলিয়ন ডলারে উন্নীত হয়। Bangladesh ব্যাংক থেকে তখন জানানো হয়, জুনে আইএমএফ থেকে প্রতিশ্রুত ঋণের তৃতীয় কিস্তি বাবদ 115 কোটি ডলার ছাড় পায়। পাশাপাশি দক্ষিণ কোরিয়া, আইবিআরডি, আইডিবি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থা থেকে 90 কোটি ডলার ঋণ পায় Bangladesh. প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।